আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ POWER Music ছেরুয়া গ্রাউন্ডে Entry নিল। এদিকে কয়েকটা পপ বেস রাখা আছে। আর এই গাড়ি করে সম্ভবত পাওয়ার মিউজিকের আরও বেস বক্স বা আরও মিড বক্স চলে এসেছে। তোমরা সরাসরি দেখতে পাচ্ছ ছেরুয়া গ্রাউন্ড থেকে। আর এই যে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের পপ বেস অলরেডি এখানে অনেকগুলোই রাখা আছে। আর এই গাড়ি থেকে এক্ষুনি নামাবে, দেখা যাক নামাক, দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের সেই ডাইনামিক মিট এই সবে Entry নিল। আর ওইদিকে বর্মন মিউজিক প্রায় ফিটিং হয়ে এসেছে। আর এখানে অনেকগুলো মিট বক্স আমরা দেখতে পাচ্ছি, 1 2 3 আর এই চারখানা মিট বক্স দেখতে পাচ্ছি। এদিকে একটা পপ বেস আছে। আর ওই গাড়িতে সম্ভবত আরও মিট বক্স বা আরও বেস বক্স এসেছে। আর বর্মন মিউজিক দেখতে পাচ্ছ টোটালি একদম মিট বক্স সাজিয়ে দিয়েছে বেস বক্সের ওপরে। আর র্যাকগুলো সাজাবে, এখনও মিট সাজাচ্ছে। আর জাস্ট কতটা চওড়া হয়েছে একবার লক্ষ্য করো তোমরা। আর বর্মন মিউজিকের এগুলো টোটালি সব এমসিবি মিট লক্ষ্য করতে পারছো। আর এই মিট বক্সে ডলফিনের ছবি আঁকা হয়েছে, মানে আবারও সেই যে ব্যাক, আবারও সেই যে বলতে গেলে যে লোগো ছিল বর্মনের সেটাই ব্যাক করেছে। আর ঘড়িতে সময় দেখো 9:36, একদম গ্রাউন্ড প্রায় ভরে গেছে বললেই চলে। আর এই যে সোজা রাস্তা, সামনেই পিচ রাস্তা আছে, ওই রাস্তা ধরে একদম জয়েন করানো হয়েছে এই গ্রাউন্ডটিকে। তো চলো এবার বি মিউজিকের কাছে যাই। আর এটা নন্দকুমার এমটি মিউজিকের গাড়ি, এটা এই তো এমটি মিউজিক ফিটিং হচ্ছে। আর চলো বি মিউজিকের কাছে যাই। এই দিকটা বি মিউজিক বসেছে। আর বি মিউজিক সেই মেঘা বেস নিয়ে এসেছে। আর দেখো সেই বেস, যেটাকে মেঘা বেস বলে মানে নতুন নাম দেওয়া হয়েছে। এমটি মিউজিকের পাশেই বি মিউজিক সাজানো হচ্ছে। আর মেশিন এমপি পার্টসগুলো তোমাদের দেখাই, চলো। টোটালি জাইফার সেটিং। আর ওদিকে CA20 আছে।
বাঁকুড়ায় সেটিকা মাল যাবে বলে বাধ্য করতে কোনো রকম ভিজিয়ে মুজিয়ে দিচ্ছি। এটা ফিল্টার এবার হাত।
আর অনেকগুলো মেশিন আমরা দেখতে পাচ্ছি জাইফারের, একদম কতটা চওড়া হয়েছে কতটা লম্বা হয়েছে লক্ষ্য করতে পারছো। দুটো ডট ডিব্বা এইছে, সেই যে এটা ডট ডিব্বা, আর এখানে ডট ডিব্বা এই যে। আর রোলান মিউজিক তোমরা তো দেখেছো, রোলান মিউজিকের মেশিন এমপি পার্সের কাছে যাই, তো এখান থেকে ঢোকা যাচ্ছে। রোলান তো সব CA20 নিয়ে বাজায়।
গাড়ি গুড়ি।
মেশিনের একদম পুরো পাহাড়। চলো আবারও গ্রাউন্ডে যাই, পাই টু পাই আপডেট আসতে থাকবে এই চ্যানেলে, South Bengal Vlogger YouTube channel. তো টোটালি আপডেট পেতে তোমাদের কি করতে হবে, সাউথ বেঙ্গল ব্লগার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর কিছু নয়। সরাসরি পশ্চিম মেদিনীপুর থেকে আমি তোমাদের আপডেট তুলে ধরবো, এমনকি কম্পিটিশান ভিডিও। আর পাওয়ার মিউজিকের গাড়ি, এগুলো কি আছে, ডাইনামিক মিট নাকি না মেশিন এমপি ভার্স, নামালেই বোঝা যাবে। Ma Manasa Pro দেখা যাচ্ছে চোঙে, তার মানে এই গাড়িতে টোটালি মা মনসার সব বক্স আছে, তাই তো? বক্স, মা মনসার বক্স বলতে 6 লাইন যে বেসগুলো হয়েছে না, সেগুলোই বোধহয় এসেছে এতে। লায়ন বেস হয়েছে না এতে, লায়ন 6 বেস। আর এখানে পাওয়ার মিউজিকের র্যাক টুইটার দেখতে পাচ্ছ। এবারে চলো এমটি মিউজিকের মেশিন এমপ্লিফায়ার্সগুলো দেখিয়ে দিই। আর এই যে এমটি মিউজিকের মেশিন, আর এদিকটা আছে ডিজি, দুটো ডিজি আছে এমটি মিউজিকের জন্য, র্যাক টুইটার।